আমি যদি সাত দিন নাও খেয়ে থাকি তো শুটকি খাবো না।
ওই দেখেছো গাইস, এটা কি
শুটকি
বাবা করে বলা কি, আর শুটকির যেন কত টেস্ট। উফ গাইস, শুটকিটা দিয়ে যা খাবো আজকে পুরো মাথাই খারাপ।
খাইও না, জানতেও চাই না,
তো গাইস এখন কাজ থেকে আসলাম, আর শুটকি করছে বউ, শুটকি দিয়ে ভাত খাবো। আর শুটকি আমার প্রচন্ড প্রিয়, আর যারা শুটকি লাভার তারা কমেন্ট করে অবশ্যই জানিও। আর বউটা একদম খেতে চায় না। কি শুটকি খাবা না? হ্যাঁ হ্যাঁ,
ভুলেও না। আমি যদি সাত দিন নাও খেয়ে থাকি তো শুটকি খাবো না।
ওই দেখেছো গাইস, সাত দিন বলছে না খেতে, তার শুটকি খাবে না। কিন্তু শুটকি যারা লাভার তারা কমেন্ট করে অবশ্যই জানিও। শুটকির মতো টেস্ট আমার মনে হয় না কোনো মাছে আছে, পৃথিবীর কোনো মাছে নেই। তো এখন কথা না বাড়ি খেয়ে নিই, কাজ থেকে এসেছি, খুব টায়ার্ড হয়ে গেছি। তারপর আবার বিকেলে কাজে যেতে হবে, আর যা ঠান্ডা পড়েছে।
হ্যালো গাইজ, চলে এসেছি চা করতে। দেখো আজকে হাঁড়ি করে চা বসিয়েছি, কেন বলো তো? কারণ আজকে ঠাকুমা, আরতি ঠাকুমা আর পূর্ণিমা এসে এসেছে, মায়ের বান্ধবী, তো সেই জন্য হাঁড়ি করে চা বসিয়েছি। অনেকটা চা তো বাটিতে হবে না, সেই জন্য হাঁড়ি করেই চাটা বসিয়েছি আজকে। তো আমি চা করতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তোমাদের দেখো মাসিকার ঠাকুমাকে।
ছয়শো ছয়শো করে বারোশো হয় না দুই মাসে?
মাসি
তোকে চা কই? সবাই চা কই?
সবার চা খাওয়া হয়ে গেছে।
খালি আমার লেগে রাখছো, তা তোরা এই বিস্কুট খাচ্ছ না?
হ্যাঁ মাসি, মাসি ওই ঠাকুমা এসে বললো যে মাসি আসবে, একবারে চা করে রাখ, এই জন্য করে রেখেছি। ওই দেখো মা শুয়ে আছে, মা শরীরটা ভালো নেই।
হাজার একশো টাকা সুদ। হ্যাঁ
এই যে আমার ছেলে, ও সারাদিন কি ব্যাট বল খেলবে, খালি ব্যাট বল খেলা, খালি সারাটা দিন ব্যাট বল খেলা। ওই দেখো ব্যাট মারতে গিয়েই পড়ে যাচ্ছে। ওই ঠান্ডা লেগে গেছে, খাচ্ছি। তো গাইস দেখো মাসিরা চলে যাচ্ছে সব, সাড়ে আটটা বাজে এখন, মাসিরা চলে যাচ্ছে। এই দেখো।
মাসি এদিকে কি করে রে, খালি গর্তে বাইরে না। এই তোরা লাখ লাখ টাকা ইনকাম করলে আমার কিছু দিস কেমন?
দেবো দেবো, আচ্ছা দেবো দেবো।
হ্যালো বন্ধুরা, আমাকে আমার হয়ে বলবেন, ওরা যেন আমাকে এক লাখ টাকা দেয়।
বলো তো তাহলে, বলো সবাই যেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয়।
আমি কইতে পারি না তো। হ্যাঁ, লাইক করো, সাবস্ক্রাইব করো।
হুম, ওই মাসি বলছে সাবস্ক্রাইব করে দাও। এই ঠান্ডার মধ্যে মাসি এখন বাড়ি যাবা কি করে?
কি করব এখন? তুমি যদি একটা টোটো ডাক দিয়ে দিতা সুবিধা হতো, এখন তো দিলা না, তোমার ছেলেও তো দিল না, তাই হাঁটি হাঁটি করতে করতেই চলে যাই।
যাও সাবধানে যেও।
হ্যাঁ,
বদ্দি যাবে তো, বদ্দি কই?
বদ্দি বাইরে, বদ্দি যে কি করে, আর আরতি তো হাত টাততে যেতেছে গা।
ওই ঠাকুমা চলে গেছে এতক্ষণে দাঁড়াতে দাঁড়াতে।
তো গাইস এখন কাজ থেকে বাড়ি চলে এসেছি, আর এসে দেখি ধ্রুব খাচ্ছে।
দাঁড়াও,
তো কি দিয়ে খাচ্ছে ধ্রুব?
তুমি কি দিয়ে খাচ্ছ বলে দাও, আমরা দেবো কার্টুন। বাবা
কার্টুন দেখবো জন্য আমরা বলছি। কি কি দিয়ে খাচ্ছ?
কি দিয়ে ভাত খাচ্ছ?
চিংড়ি মাছ। বাহ, চিংড়ি মাছ দিয়ে ভাত খাচ্ছে। তো গাইস শুনেছো, চিংড়ি মাছ আর গাজর করে দিয়েছে মা, তো ওটা দিয়ে খাচ্ছে। আর বছরের প্রথম দিন দেখতে দেখতে চলে গেল। তাহলে আমি খেতে বসবো, তো খুবই খিদে পেয়ে গেছে। তো এবছরটা সবাই খুব ভালো কাটাও। তো দেখতে দেখতে আবার বছর চেঞ্জ হয়ে যাবে, দেখতে দেখতে দিন চলে যাবে। আর আমাদের চ্যানেলে যারা এখনই সাবস্ক্রাইব করে দাও, এখনই সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওর শুরুতেই আগে লাইক করে দাও। তো আজকে ভিডিও এটুকুনি, আবার পরের ভিডিও দেখা হচ্ছে গাইস। ভালো থাকো, সুস্থ থাকো। তো গুড নাইট।